Hello friends, welcome back to my channel Surovi's cooking. আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি অল্প উপকরণ দিয়ে তালের চাপড়ি রেসিপি তৈরি করব। এইভাবে চাপড়িটা তৈরি করলে অসাধারণ লাগে।
Fell to the pressure of the outside.
প্রথমে একটা বোল নিয়ে নিলাম।
Come to me.
এবার তালের পিউরি নিয়ে নিলাম 1 cup.
Let me help you revive. Let me guide you to
এবার সামান্য লবণ অ্যাড করে দিলাম। এবার চিনি অ্যাড করে দিলাম 1 কাপ।
Let me guide you
এবার একটা হ্যান্ড উইজের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা যেন গলে যায় সেভাবে মেশাতে হবে। মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে ডোটা তৈরি করে নিব। অল্প অল্প করে অ্যাড করে খুব ভালো করে ডোটা তৈরি করে নিতে হবে।
Fell to the pressure of the outside. Come to me.
দেখুন ঘনত্বটা এমন হবে, খুব ঘন হবে না, খুব পাতলাও হবে না।
Let me help you.
আমি চামচের সাহায্যে দেখাচ্ছি। এবার প্যানে গরম করে নিলাম। এবার চাপড়িটা অ্যাড করে দিলাম। এভাবে হাতের সাহায্যে
Fell to the pressure of the outside.
মিলিয়ে নিতে হবে। এবার চারপাশ দিয়ে একটু তেল অ্যাড করে দিলাম। তেল ছাড়াও এটা তৈরি করা যায়, আমি হালকা তেল অ্যাড করে দিলাম।
Guide you to revive.
এবার এক সাইড হয়ে গেছে, আর এক সাইড উল্টে দিলাম। আর একটা হয়ে গেছে, আমি আর একটা করে দেখাচ্ছি।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
এক সাইড হয়ে গেছে, এবার আর এক সাইড ভেজে নিচ্ছি। আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে।
Fell to the pressure of the outside.
এবার পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে।
Come to me.
অল্প উপকরণে এটা একদম perfect হয়।
Let me help you revive.
অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খেতেও অসাধারণ লাগে।
Let me guide you revive the light.
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার এক Video নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।
Let